আমি এখন মন্টিনিগ্রোতে, যে দেশটার মানে লিটারালি হচ্ছে কালো পাহাড়ের দেশ, এবং আজকের ভিডিওটাতে আমি এই দেশের সবচেয়ে উঁচু পাহাড় যেটা আমার পিছনে ক্লাইম্ব করার চেষ্টা করব এবং ডুরমিটর ন্যাশনাল পার্ককে এক্সপ্লোর করব।
I don't understand why you're thinking of. You had me at low.
এখন সকাল 8:30 বাজে আর আমি হচ্ছি এখন মন্টিনিগ্রো দেশটার উত্তর সাইডে পাহাড়গুলোর মধ্যে একটা শহরে যেটার নাম হচ্ছে Žabljak। আর এখন আমি এখান থেকে মন্টিনিগ্রোর হাইয়েস্ট পাহাড়ের পিক ক্লাইম্ব করার চেষ্টা করব, কিন্তু ঠিক এই জায়গা থেকে না, এখান থেকে 15 কিলোমিটার দূরে ওইদিকে একটা স্পটে যাবো আগে। আর ওখানে যাওয়ার জন্য আমাকে আমার গেস্ট হাউসের যে মালিক সে একটা লিফট দিচ্ছে তার মোটরসাইকেলে। এই গেস্ট হাউসের মালিকটা খুবই চ্যাটি, খুবই ফ্রেন্ডলি। কালকে রাতে এসে পৌঁছালাম, তারপর আমাকে এখানকার মন্টিনিগ্রোর জঙ্গলি মানে পাহাড়ের চা খাওয়াইলো। জঙ্গলি কেন বললাম জানি না। এখন বাইকে করে আমরা যাব।
Had me at low. I don't understand why you're thinking of. You had me at low. I don't understand why you. I don't understand why you had me at low.
হাইকের starting point এসে পৌঁছেছি অ্যান্ড পিছনে অনেকগুলো গাড়ি দেখতেছেন। সো থ্যাঙ্কফুলি অনেক বেশি হাইকার আছে এখানে, সো হারাই যাওয়ার কোনো চান্স নাই, কারণ আমার মেইন অ্যাপ যেটা আমি ইউজ করি সবসময় হাইক করার জন্য, অল ট্রেলস অ্যাপটা, ওইটা এখন কাজ করতেছে না, হঠাৎ করে জিপিএস কাজ করতেছে না। অ্যান্ড ঠান্ডা অনেক বেশি, হাফ প্যান্ট পরে এই হাইকটা করা বুদ্ধির কাজ ছিল না। সো আজকের প্রথম হাইকিং পার্টের ক্লাইম্বিংটুকু আসতেছি। এখানে এই পার্টটা পুরো হিমালয়ে যা করছি তার চেয়ে অনেক বেশি ডেঞ্জারাস। সো এই পার্টটার জন্য দড়ির দরকার মাঝে মাঝে এরকম। এই পার্টটা হাতে মোটা একটা বড় ক্যামেরা নিয়ে করা অসম্ভব, সো ফোন দিয়ে করতেছি এখন। Man, look at this views আমার পিছনে। ফাইনালি বাতাস একটু কমছে, সো জ্যাকেটটা খুলে গরমের মধ্যে হাঁটতেছি। হোপফুলি বেশি গরম পড়বে না, কারণ বেশি রোদ পড়লে সানস্ক্রিন দরকার, যেটা আমি আনি না এর সাথে। বাই the way, এই ট্রেলে হারায় যাওয়া খুবই কঠিন, কারণ পুরা পথে মানে 100-200 মিটার পর পর সাদা লাল কয়েকটা মার্কিং করা, যেগুলো ফলো করে আপনি পুরা ট্রেলের শেষ পর্যন্ত যেতে পারবেন, একদম পাহাড়ের চূড়া পর্যন্ত। হাইকের প্রথম স্নিকার বার খাইতেছি, হোপফুলি তিনটা আনছি, সেটা দিয়ে পুরো হাইকটা আর ফেরত আসা কভার হবে। হাইকের পথে অনেকগুলো গেস্ট আসছে, পাহাড়ি কয়েকটা ভেড়া, লাস্ট একটা কিউট বাচ্চা ভেড়া গেছে।
আমার পিছনে কিছু খুবই ইনসেন রক ফরমেশন দেখা যাচ্ছে। হাইকের লাস্ট পার্টটা, পিছনে ববটভ কুক পাহাড়টা অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে। কত সুন্দর নেচার ওইদিকে। এর মধ্যে আমার একটু পাহাড়ের পাশে বড় কাজ করতে যাওয়া লাগছে, এই জন্যই যখনই এরকম লং ডিস্টেন্স হাইকে যাবেন সাথে সবসময় টয়লেট পেপার, সাবান আর পানি নিয়ে থাকবেন। এরপর একটা ভালো এক্সস্টিং, কারণ অনেক পাথর পিছলায় পথ থেকে সরে যাচ্ছে, সো একটু ডেঞ্জারাস জিনিসটা। অলমোস্ট উপরে পৌঁছে গেছি, পিছনে পিকটা দেখা যাচ্ছে। একদম পিকের সামনে এখন। এই লাস্টের পার্টটা করতে আধা ঘন্টার মতো লাগার কথা, কিন্তু একটু বেশি ট্রেচারাস হওয়ার কথা অন্য পার্টের চেয়ে। সো এটা হচ্ছে ট্রেকটার সবচেয়ে ডেঞ্জারাস পার্টটা। আগের পার্টগুলোতে অনেক জায়গায় ছিল যেখানে স্লিপ করলে পড়লে পা ভাঙবে বা হাত ভাঙবে কিছু একটা, এখান থেকে স্লিপ করে পড়লে ডেফিনেটলি মারা যাবেন আপনি। এখান থেকে ভিউগুলো অসাধারণ। ব্ল্যাক লেকটা দেখা যাচ্ছে, যেটা Žabljak পাশে সকালে যেখানে ছিলাম। হোপফুলি হাইকটা করার পরে ওখানে আরো কাছে যাওয়ার টাইম পাবো। Are you going up or down? Okay. তো সব জায়গায় দুইজনের একসাথে পাস করার স্পেস নাই, সো থেমে আরেকজনকে জায়গায় দিতে হয় মাঝে মাঝে। সো 4 ঘন্টা 20 মিনিট পরে বেশ কয়েকটা ব্রেক নেওয়ার পরে ফিল্ম করার জন্য, অন্য কাম কাজ করার জন্য ফাইনালি ববটভ কুকের চূড়ায় এসে পৌঁছাইছি, যেটা 2500 প্লাস মিটারে মন্টিনিগ্রোর হাইয়েস্ট পয়েন্ট। সামনে ওইদিকে সার্বিয়া দেখা যাচ্ছে, উল্টা সাইডে অ্যাকচুয়ালি পিছন দিকে অ্যালবেনিয়াও দেখা যাচ্ছে। সো বুঝতেছেন এই পাহাড়টা কতটুকু উঁচু যে এক জায়গা থেকে দুইটা দেশ দেখা যায়, যে দুটো দেশ কোনো বাউন্ডারি শেয়ার করে না। আইডিয়ালি এখানে সানসেট পর্যন্ত থাকতাম, কিন্তু এটা করতে গেলে নামতে নামতে অন্ধকার হয়ে যাবে, অ্যান্ড এখানে অন্ধকারে নামতে গেলে ডেফিনেটলি মরবো। অ্যান্ড লাস্টের পার্টটা বাই the way একটু টেকনিক্যাল ছিল, একটু কঠিন ছিল, বাট মানে ইম্পসিবল কিছু না। অনেক জায়গায় দড়ি ছিল, যে জায়গাগুলো বেশি স্টিপ, যাতে কেউ যদি স্লিপ করে পড়তে যায় তাহলে দড়িতে ব্যাকআপ হেল্প নিতে পারে। এখন দেখি এখান থেকে নেমে যাব, বাট নামার আগে দেখি কিছুক্ষণ ভিউজগুলো আর একটু এনজয় করি।
Okay, this part is ripped. অনেক খিদা লাগতেছে হঠাৎ করে। তিনটা স্নিকার ডেফিনেটলি এনাফ ছিল না, কারণ আরো 3 ঘন্টা হেঁটে ফেরত যাওয়া লাগবে অ্যান্ড আমার সব খাবার শেষ। তো কালকে যে লেকটাতে যাওয়ার কথা ছিল যেতে পারি নাই, কারণ টাইম ছিল না। হাইকটা করতে অনেক বেশি টাইম লাগছে, কারণ অনেস্টলি এনার্জিও ছিল না, কারণ ওই হাইকটা করতে গিয়ে আমার হাঁটুর অবস্থা খারাপ হয়ে গেছে পাথরের উপর হাইক করতে করতে। সো আজকে সকালে আমি সেম লেকটাতে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু যাওয়ার আগে দেখি একটু কফি খাওয়া লাগবে। একটা লাটে নিছি, ভালোই টেস্ট, চিনি লাগবে মনে হচ্ছে একটু। সো ঢোকার জন্য 3 ইউরোর একটা টিকিট লাগছে আমার পার্কে, কালকের মতন এক্স্যাক্টলি। সবসময় এরকম পার্কের টিকিট দেওয়া একটা ভালো আইডিয়া, যাতে প্রিজার্ভ করতে পারে একটা দেশের গভর্নমেন্ট এরকম ন্যাশনাল পার্কগুলোকে। আমি এখন সার্না ইয়াজেরোতে ফাইনাল এসে পৌঁছেছি, যে নামটার মানে লিটারালি হচ্ছে কালো লেক, পড়তে নিছিলাম। এবং এই জায়গাটা অসাধারণ, পুরা নীল পানি এবং চারদিকে উঁচু উঁচু পাহাড়। এটা অ্যাকচুয়ালি একটা গ্লেশিয়ার লেক, মানে আশেপাশে পাহাড়ের মধ্যে যত গ্লেশিয়ারগুলো আছে বা বরফের ম্যাসগুলো, সেখান থেকে সব পানিগুলো গলে গলে নেমে এখানে আসে। এজন্যই পানিটা এত ক্লিয়ার, এত নীল, এত পরিষ্কার।
সো এই অ্যাঙ্গেল থেকে বোঝা যাচ্ছে নাকি আমি জানি না, কিন্তু পিছনে কিন্তু অ্যাকচুয়ালি ববটভ কুক দেখা যাচ্ছে। ওকে, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, কারণ যদিও এখন আকাশ নীল, নেক্সট কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টি পড়ার কথা, আর আমি ডেফিনেটলি বৃষ্টির মধ্যে ক্যামেরা ড্রোন নিয়ে আটকাতে চাই না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি এরকম আরও ভিডিও দেখতে চান বা চ্যানেলটাকে সাপোর্ট করতে চান তাহলে আমার ফেসবুক পেজ ফলো করতে পারেন বা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যদি আমি কোথায় আছি সেটা রিয়েল টাইম আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন @nadir on the go। আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে ইদার মন্টিনিগ্রো বা আলবেনিয়া থেকে।